আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। কী অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের তো আমিও ভালো আছি। আজকে দেখাবো রাস্তায় জাম লাগার কারণটা কি। হয়তো টাইম অ টাইমে রাস্তায় জ্যাম লেগে যায়। এই যে দেখেন, একটা গাড়ি আরেকটা গাড়ির অ্যাক্সিডেন্ট হয়ে গেল। অ্যাক্সিডেন্ট হওয়ার কারণেই কিন্তু বেশিরভাগ জামটা লাগে। আর এই যে অ্যাক্সিডেন্টটা দেখছেন, এই অ্যাক্সিডেন্টটা কিন্তু খুব বেশি গতি থাকাকালীন কিন্তু হয় নাই। যেহেতু রাস্তা দেখতেছেন যে খুব আস্তে আস্তে গাড়িগুলো চলছে, একটু জাম জাম অনুভব হয়, তখন কিন্তু এই যে একজন আরেকজনের পিছনে পিছনে থাকে, হঠাৎ মোবাইল ইউজ করে কিংবা এদিক সেদিক ফলো করে, গাড়িটা কিন্তু আস্তে আস্তে রানিংয়ে থাকে। তো সামনে গাড়িটা যখন একটু একটু ব্রেকের মাধ্যমে যায়, যে এই যে দেখেন একটা গাড়ি ব্রেক দিছে, তো আমি যদি মোবাইলটা ইউজ করি এই টাইমে, তাহলে কিন্তু এই গাড়িটার উপরে আমিও লেগে দিতে পারতাম, কিন্তু আমার গাড়িটাও লেগে যেত। বাট আমি তো খুব অ্যালার্টভাবে যাচ্ছি, এই কারণে এগুলো হয় না। অর্থাৎ এই সমস্ত জ্যামে যারা অ্যালার্ট না থাকে তারা কিন্তু এই যে দেখেন ছোটোখাটো এই জামগুলো লাগাই দিলেই কিন্তু রাস্তা জ্যাম হয়ে যায়। এই সমস্ত গাড়িগুলো যখন একটা আরেকটার সাথে একটু টাচ হয়, তখন কিন্তু এই দেশের সিস্টেম হচ্ছে যে বিন্দু পরিমাণ টাচ হলেও যেভাবে টাচ হয়েছে, যেই জায়গায় টাচ খেয়েছে সেই জায়গায় আপনি দাঁড়ায় থাকতে হবে। এটা হক মেন রোডের মাঝখানে হক মেন রোডের পাশে কিংবা সাইডে, যেই কোনো জায়গায়, ঠিক আছে। এই যে দেখতেছেন, আমার মনে হয় সামনে আরেকটা গাড়ি জ্যাম, আরেকটা গাড়ি হয়তো অ্যাক্সিডেন্ট হয়েছে, এই কারণে রাস্তাটা অনেক জাম। কারণ এত জাম এই টাইমে হয় না, এটা এখনকার মাগরিবের একটু আগে, কিন্তু এই টাইমে রাস্তা এরকম জ্যাম থাকে না। তো দেখতে থাকেন বিষয়টা কি হচ্ছে। বিষয়টা আমার মনে হয় নিশ্চয়ই যে একটা গাড়ি আরেকটা গাড়িকে একটু স্পট হয়েছে, এই কারণেই হয়তো জামটা লাগে গেছে। এই যে দেখতেছেন একটা নীল কালারের গাড়ি, এই নীল কালারের গাড়িটার সামনে ওই যে হলুদ ইমার্জেন্সি লাইট লাগানো একটা গাড়ি দেখা যাচ্ছে। এই গাড়িটাকে টাচ করা হয়েছে, এই গাড়িটাকে টাচ করা হয়েছে পিছনের একটা গাড়ি। তো এই কারণে দেখা গেছে যে রাস্তাটা জ্যাম হয়ে গেছে। রাস্তাটা জ্যাম হওয়ার কারণটাই ছিল এই। আর এই তো মুহূর্তের ভিতরেই কিন্তু এই দেশের সিস্টেম হচ্ছে মুহূর্তের ভিতরে পুলিশ চলে আসে, অ্যাম্বুলেন্স চলে আসে, ঠিক আছে। এই যে দেখতেছেন আপনার পুলিশের গাড়ি চলে আসছে, পুলিশের গাড়ি চলে আসছে। এই মুহূর্তে পুলিশ এসে বলবে যে গাড়িগুলো সাইড করার জন্য। পুলিশ না আসা পর্যন্ত কিংবা এই দেশের যেই ইন্স্যুরেন্সের গাড়ি আছে ওই ইন্স্যুরেন্সের গাড়ি না আসা পর্যন্ত কখনো গাড়ি সাইড করে যাবে না। এই যে দেখেন দুইটা গাড়ি ইমার্জেন্সি লাইট জ্বলতেছে, এই দুইটা গাড়ি টাচ হয়েছে। বেশি একটা ক্ষয়ক্ষতি হয় না, কিন্তু একটু টাচ হইলেই কিন্তু আপনি যেখানে টাচ হয়েছে, যেভাবে টাচ হয়েছে সেভাবে আপনি থাকতে হবে। ইন্স্যুরেন্স মানে যারা আমরা বলি যে জজম্যান, এরকম একটা লোক, এক শ্রেণীর লোক আছে, তারা আসলে তারা দেখবে যে কার দোষ, কার ভুল ত্রুটি হয়েছে, সেই হিসাব করে তারা একটা পেপার করে দেবে। তাহলে আর আপনি বেশি একটা টাকা লাগবে না, ইন্স্যুরেন্স থেকে টাকা পরিশোধ করে দিবে। এই যে দেখেন, এই যে জায়গায় গাড়িটা টাচ খাইছে ওই জায়গাটা শেষ, রাস্তাটা পুরোটা ক্লিয়ার। অতএব এই টাইমে কিন্তু কখনো রাস্তা জাম থাকে না। এটা মাগরিবের একটু আগে, আসরের পরে। তো এই যে দেখতেছেন রাস্তাটা পুরো ক্লিয়ার আছে। আমাদের গাড়িটাও মোটামুটি এখনকার ভালো স্পিড আছে। একটু আগে যে জ্যাম, যে গাড়িগুলো টাচ খেয়েছে ওই গাড়িগুলোর কারণেই কিন্তু আমরা জ্যামে ছিলাম, অনেকটা সময় অপচয় হয়েছে। আর দেখা গেছে যে দুই একজন ড্রাইভার হয়তো এরকম ভুলবশত যদি হয়ে যায় তাহলে কিন্তু দেখা গেছে যে অনেক মানুষের ভোগান্তি হয়। আমরা গ্রামের ভাষা বলি না যে একে পাপ করলে হয়তো দশে ভোগে, বিষয়টা এরকমই, বিষয়টা কিছুটা এরকম। যেমন একটা ড্রাইভার কিংবা দুইটা ড্রাইভার, একটা ড্রাইভারে একটা ড্রাইভার যখন ভুলবশত মোবাইল টিপতেছে মোবাইল টিপতেছে আরেকটা গাড়িতে টাচ খাওয়াই দিছে, ওই গাড়িটার হয়তো একটু রং উঠে গেছে, নয়তো একটু ক্ষয়ক্ষতি হয়েছে, তখনই কিন্তু দেখা গেছে যে এরকম যানজট সৃষ্টি হয়ে যায়। আর এই যানজট সৃষ্টি হলে তারা একটা মানুষের জন্য জামটা লেগে যায়, কিন্তু পিছনে থাকা বহু মানুষ এবং বহু গাড়ি কিন্তু এইভাবে জাম ভোগান্তি ভুগতে হয়। যে জায়গায় পাঁচ মিনিটে আসা যায় সেই জায়গায় হয়তো দুই ঘন্টাও লেগে যায়, এ আর কি। তো এভাবেই কিন্তু জামগুলো লাগে। আজকে আপনাদেরকে এই জিনিসটাই দেখাতে আসলাম যে কেন জাম লাগে রাস্তায় টাইম ও টাইমে। আরেকটা আছে যে জাম লাগার টাইম দেখা গেছে যে অফিস টাইম, তখন জাম লাগাটা স্বাভাবিক। তো যে যেখান থেকে দেখছেন আমার ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করে পাশে থাকবেন আর অন্য কেউ দেখার সুযোগ করে দিবেন, কারণ আপনাদের লাইক শেয়ারের মাধ্যমে আমার সফলতা আসবে ইনশাল্লাহ। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।